প্রতিদিনের জীবনে নানা কারণে আমাদের মনে উদ্বেগ বা অজানা আতঙ্ক বাসা বাঁধে। তবে উদ্বেগ থেকে মুক্তি পাওয়াটা কিন্তু অসম্ভব নয়। চলো জেনে নেওয়া যাক তিনটে খুব interesting psychological tricks যা মুহূর্তে তোমাকে বর্তমান অবস্থায় ফিরিয়ে আনে আর তোমার অ্যাংজাইটি লেভেলকে কম করতে সাহায্য করে। Number 1, 5-4-3-2-1 rule. এই নিয়মটি আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে বর্তমান মুহূর্তে মনোযোগী করতে সাহায্য করে। যখনই খুব অ্যাংজাইটি ফিল করবে বা খুব টেনশন হবে, 5টা জিনিসকে দেখো, 4টে জিনিসকে স্পর্শ করো, 3টে শব্দ শুনো, 2টো জিনিসের গন্ধ নিও আর একটা জিনিসের স্বাদ অনুভব করো। এটা তোমার মনকে ভবিষ্যতের চিন্তা থেকে সরিয়ে একদম বর্তমান মুহূর্তে স্থির করতে হেল্প করবে। এটা অবশ্যই ট্রাই করে দেখো। Number 2, name it to tame it. নাম বলা পদ্ধতি। অর্থাৎ তোমার মনের মধ্যে কি অনুভব হচ্ছে সেটাকে উচ্চ স্বরে বা মনে মনে তার একটা নাম দাও। যেমন, আমি এখন খুব উদ্বিগ্ন বা আমি অ্যাংজাইটি ফিল করছি, আমার মনটা এখন ভীষণ অস্থির হয়ে আছে, আমি ভয় পাচ্ছি। গবেষণায় দেখা গেছে যখনই তুমি তোমার অনুভূতির একটা নাম দাও তখন তোমার মস্তিষ্কে থাকা অ্যামিগডালা শান্ত হতে শুরু করে এবং নিয়ন্ত্রণে আসে। ট্রাই করে দেখো। আর নাম্বার 3, কি হবে বদলে কি হচ্ছে সেটা ভাবো। আমরা যখনই অ্যাংজাইটি ফিল করি তখন আমরা এরকম ভাবি, কি হবে যদি আমি ভুল করি, কি হবে যদি ও রাগ করে, যদি কিছু খারাপ হয়। এই ধরনের চিন্তাকে থামিয়ে নিজেকে জিজ্ঞেস করো এই মুহূর্তে আসলে কি হচ্ছে। এতে মন ভবিষ্যতের অজানা চিন্তা থেকে সরে বর্তমানের বাস্তবতায় ফোকাস করবে। এতে তোমার অ্যাংজাইটি লেভেল অনেক কমে যাবে। অ্যাংজাইটি মানে কিন্তু তুমি দুর্বল নও, এটি শুধু বলে দেয় যে তোমার মস্তিষ্ক নিজেকে রক্ষা করতে চাইছে। সঠিক কৌশল জানলে তুমি সহজেই এই চিন্তার ফাঁদ থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবে। তাই নিজের উপর বিশ্বাস রেখো, কারণ তুমি অবশ্যই পারবে। আর এই টেকনিকগুলো অবশ্যই ট্রাই করে দেখো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো TMB ফ্যাক্টের। আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই, টাটা।